কক্সবাজারে গিয়ে যে ৫টি কাজ না করলে আপনার coxsbazar ভ্রমণ বৃথা হয়ে যাবে। নাম্বার 1, আপনাকে কক্সবাজারের marine drive এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনার অবশ্যই দেখা উচিত। আমরা বলি, আমরা নিজেরা বাংলাদেশি হিসেবে প্রাউড ফিল করে বলি যে Cox'sbazar is the longest sandy unbroken sandy sea beach in the world. এটা মুখে বলে যতই গর্ব করি না কেন, আমরা কিন্তু কক্সবাজারে গিয়ে সুগন্ধা বিচ আর লাবণী বিচ আর এই সামান্য একটু Kolatoly তে 1-2 মাইল ঘুরে চলে আসি, যায় না। তাহলে আপনি marine drive এ যদি না যান, আপনি কক্সবাজারের যে প্রকৃত সৌন্দর্য ওইটা আপনি দেখতে পারবেন না। কারণ যেখানে যেখানে যত বেশি মানুষজনের আনাগোনা হয় ওখানে ন্যাচারাল বিউটি নষ্ট হয়ে যায়। আর ইনানির পরে যখন আপনি ওই Teknaf এর দিকে যত বেশি যাবেন তত বেশি আপনি ন্যাচারাল বিউটি দেখবেন, কারণ ওদিকে মানুষজন কম। ড্রাইভ দিয়ে যখন যাবেন তখন পাহাড় আর সাগর কাছাকাছি চলে আসে। আপনি এক পাশে পাহাড় আর এক পাশে সাগর রেখে ড্রাইভ করতে পারবেন। নিজের গাড়ি থাকলে অবশ্যই আপনার কক্সবাজারের Teknaf এর zero point পর্যন্ত ড্রাইভ করা উচিত। নাম্বার 2, যে কাজটা আপনার অবশ্যই করা উচিত সেটা হচ্ছে মহেশখালী বা কুতুবদিয়া যে sea boat যেগুলো আছে, speed boat, sea boat নিয়ে আপনার সমুদ্র ভ্রমণ। তাহলে ওই যে জার্নিটা, সারাদিনের একটা জার্নি, এই Teknaf এ যাওয়ার জার্নি, সরি মহেশখালীতে যাওয়া আসার যে journey, this is very adventurous. Number 3, আপনি কক্সবাজারে গেলেন, আপনি সমুদ্রে গোসল না করে আপনি 5 স্টারের swimming পুলের পচা পানিতে গোসল করে চলে আসলেন, আপনার coxsbazar ভ্রমণ ব্যর্থ। কারণ কক্সবাজারের সাগরের সাথে আপনি পৃথিবীর কোনো সাগরের তুলনা করতে পারবেন না। কারণ কক্সবাজারের সাগর এক হচ্ছে লবণাক্ত, 2 নম্বর হচ্ছে warm ওয়াটার, 3 নম্বর হচ্ছে যে আপনার সাগরের যে ঢেউ। এই তিনটা জিনিস মিলে যখন আপনি কক্সবাজারের সাগরে আপনি যদি সাঁতার নাও পারেন, কাছ থেকে যদি একটু ডুব টুব দেন 15-20 মিনিট, আপনার শরীরের ব্যথা চলে যাবে, স্কিন ডিজিজ আপনার ভালো হয়ে যাবে। 4 নাম্বার, আপনার আরেকটা কাজ যেটা করা উচিত সেটা হচ্ছে কক্সবাজারের বালিও বেশি স্পেশাল। আমি লন্ডনে থাকি, লন্ডনেও কিন্তু পুরা যুক্তরাজ্য কিন্তু একটা দ্বীপের মতো, যেখানে যাবেন ওখানেই বিচ, কিন্তু পানি এত নোংরা, পানি অনেক বরফের মতো ঠান্ডা এবং বিচের মধ্যে নুড়ি পাথর পড়া থাকে, আপনি বিচে বসতেও পারবেন না। আপনি কক্সবাজারে গেলে অবশ্যই পুরা শরীর বালির ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা থাকা উচিত। আমি কক্সবাজারের সন্তান, কক্সবাজারে আমার বেড়ে ওঠা, কক্সবাজারে আমার জন্ম, কক্সবাজারে আমার হোটেলের ব্যবসা, আমার বাপ চাচার হোটেলের ব্যবসা 40-50 বছর ধরে, ওই অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি। আপনি কক্সবাজারে গিয়ে সবাই আমরা সূর্য অস্ত দেখি, সূর্যোদয় কয়জনে দেখি। আপনি কক্সবাজারে যাবেন শুধু সাগর দেখার জন্য না, কক্সবাজারে কিন্তু আপনি যাবেন পাহাড় দেখার জন্য। এবং আপনি যদি বান্দরবন যান আপনি পাহাড় দেখবেন, কিন্তু পাহাড়ের উপর থেকে সাগর আপনি দেখতে পারবেন না। সূর্য উদয়টা যে পাহাড় ভেদ করে যে সূর্য উঠতেছে, সূর্য অস্ত যেমন আপনাকে এক্সাইট করবে, সূর্যোদয়টাও আপনাকে অনেক বেশি আপনার একটা গুড মেমোরি দিবে। Teknaf এ আমি বললাম না যে সাগর এবং পাহাড় কাছাকাছি, তখন আমি Teknaf থেকে রওনা দেওয়ার সময় marine drive এ যখন উঠলাম, পাহাড়ের দিকে তাকিয়ে দেখি পাহাড় মানে পাহাড়টা মেঘটা হচ্ছে পাহাড়ের নিচে, এত সুন্দর এবং ওই মেঘের মধ্যে যখন সূর্য উদয়ের যে ঝিলিকটা পড়তেছে, ও মানে কি সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড ফেল। আর কক্সবাজারে গিয়ে সবার মতো গড়পড়তা ভাবে 4 স্টার 5 স্টারে থেকে শুধুমাত্র আমি 4 স্টারে ছিলাম, 5 স্টারে ছিলাম, নাম কোয়াস্তে আপনি বলতে পারবেন। প্রকৃত মজা পেতে গেলে আমি যে হলিডে হোমটা করছি, duplex holiday home, 3-4 পরিবার মিলে, 3-4 বন্ধু মিলে অথবা মা বাবা ভাই বোন মিলে ব্রিটানিয়া বিচ রিসোর্টে থাকবেন, আপনি পাবেন অন্য রকমের একটা তৃপ্তি। কারণ আমি ওখানে যে পরিবেশ সৃষ্টি করেছি, যে নিজের বাড়ি সাগরের পাড়ে, এই যে রাশিয়ানরা, এই মিডল ইস্টের শেখরা দেখছেন না, বিভিন্ন দেশে তাদের সেকেন্ড হোম থাকে। My Britannia is your second home. আপনার পকেট থেকে 2 টাকা বেশি যাক, you should definitely take this chance যে একটা নিজের বাড়ির মতো একটা পরিবেশে আমি থাকবো। ধন্যবাদ।